আসসালামু আলাইকুম, Expert English চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। যারা 19তম নিবন্ধন দিবেন, অনেকেই বয়স নিয়ে চিন্তিত, তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করা। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আলোচনা করব কত বছর বয়স পর্যন্ত শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবো। বর্তমানে NTRCA এর যে রুলস, সেখানে আপনাকে circular 35 বছরের মধ্যে পেতে হয়। অর্থাৎ 35 বছরের ভেতরে যদি কোনো circular না পেয়ে থাকেন, তাহলে শিক্ষক নিবন্ধন পরীক্ষার এই সার্টিফিকেট দিয়ে আপনি এমপিওভুক্ত কোনো প্রতিষ্ঠানে যুক্ত হতে পারবেন না। এটা হলো বর্তমান NTRCA এর রুলস। কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবো, এটা নির্ভর করে NTRCA এর কর্তৃপক্ষ ও দেশের সামগ্রিক অবস্থার উপর। যেখানে সহজ করে বলা যায়, আপনার বয়স ধরেন 30, এখন আপনি টেনশন বা চিন্তা ছাড়াই আবেদন করতে পারবেন, অর্থাৎ প্রিপারেশন নিতে পারেন। বয়স 31 অথবা 32 হলেও আপনি প্রিপারেশন নিতে পারেন। এমনও হতে পারে আপনার 33 বছর বয়স, 19তম শিক্ষক নিবন্ধন সকল কার্যক্রম শেষে আপনি সার্টিফিকেট পেয়ে একটা circular পেয়ে গেলেন, সেক্ষেত্রে তো আপনার চাকরিটা হয়ে গেল। কিন্তু কোনো কারণে যদি 2 বছরে কোনো circular আসলো না, অর্থাৎ আপনার বয়স 35-এর আগে কোনো circular আসলো না, সেক্ষেত্রে কিছু করার নেই। নিবন্ধনের মাধ্যমে চাকরির বিষয়টা আসলে একটা অনিশ্চিত বিষয়। তাহলে এখন আমি কি করব? এখন যাদের বয়স 33 বছরের বেশি বা 34, তারা কি করবে? তারা কি আবেদন করবে? তারা কি 19তম নিবন্ধন প্রস্তুতি নেবে? এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, NTRCA এর যে রুলস অনুযায়ী নিবন্ধন সার্টিফিকেটের বয়স 35-এর ভেতরে থাকলে আবেদন করতে পারবে। এখন একটা বিষয় হচ্ছে NTRCA এর এই রুলস নাও থাকতে পারে, অর্থাৎ বাতিল করেও দিতে পারে, আবার বয়সও বাড়িয়ে দিতে পারে। তখন আফসোসের শেষ থাকবে না। তাই কখন কোন সিদ্ধান্ত আসে এটা নিশ্চিত করে বলা যায় না। তাই এরকম একটা অনিশ্চিত সম্ভাবনার মধ্যে আবেদন করবেন কি করবেন না, যাদের শিক্ষকতা পেশায় আসার ইচ্ছা আছে তাদের বয়স 35-এর কাছাকাছি গেলেও তাদের প্রস্তুতি নেওয়া উচিত। কারণ শিক্ষকতা করতে চাইলে এমপিওভুক্ত প্রতিষ্ঠানের বাইরেও অনেক ভালো ভালো প্রতিষ্ঠান আছে, সেক্ষেত্রে নিবন্ধন সার্টিফিকেট ছাড়া চাকরির বয়সে কোনো প্রবেশের সুযোগ নেই। কারণ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে নিবন্ধন সার্টিফিকেট ছাড়া প্রবেশ করা যাবে না। এক্ষেত্রে এমপিওভুক্ত প্রতিষ্ঠানে বয়স 35 চাইলেও অনেক নন এমপিওভুক্ত প্রতিষ্ঠান আছে যেখানে সুযোগ সুবিধা অনেক ভালো, সেক্ষেত্রে আপনার নিবন্ধন সার্টিফিকেট লাগবে। তাই যাদের বয়স 35-এর কাছাকাছি তাদের এই অনিশ্চয়তার মধ্যেই প্রস্তুতি নিতে হবে। NTRCA এর নিয়ম নীতি অনেক পরিবর্তন হয়। 19তম নিবন্ধন নিয়োগ পদ্ধতি কেমন হবে? শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কোনো শূন্য পদ নিয়োগ উল্লেখ থাকে না। পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও লক্ষ্য করলে দেখা যায় যারা প্রিলিমিনারি, রিটেন ও ভাইভা পাশ করলেও তারা জানতে পারেনি যে তাদের সাবজেক্টে কতগুলো পদ ফাঁকা আছে। যতক্ষণ না গণবিজ্ঞপ্তি দিচ্ছে ততক্ষণ এ বিষয়ে জানা যায়নি। 17তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও বয়স জটিলতায় পঞ্চম বিজ্ঞপ্তিতে সুযোগ পাননি 739 জন প্রার্থী। 32 থেকে 33 বছর বয়সে আবেদন করেও সুযোগ পায়নি, কারণ সম্পূর্ণ প্রসেস শেষ হতে 3 থেকে 4 বছর লেগে গেছে।
19তম শিক্ষক নিবন্ধন সকল সার্কুলারে দেওয়া থাকবে। অর্থাৎ সরকারি চাকরিতে যেমন নিয়োগে লেখা থাকে কতজন নেবে, সেক্ষেত্রে জানা যাবে কোন সাবজেক্টে কতগুলো পদ ফাঁকা থাকবে। আপনারা অনেকেই জানেন, বর্তমানে শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষ একটি খসড়া আইন তৈরি করেছে, যা NTRCA এর ওয়েবসাইটে প্রকাশ করেছে। সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিচ্ছি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ নামে যে প্রতিষ্ঠান ছিল, সেটা পরিবর্তন হয়ে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ নামে পিএসসির আদলে একটি প্রতিষ্ঠান করা হচ্ছে। এ খসড়াতে বলা হয়েছে, এই আইন বলবৎ হইবার তারিখ হইতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ আইন 2005 3-1 ধারা বলে গঠিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ইহার জনবল কার্যক্রমের ধারাবাহিকতা সহ স্বয়ংক্রিয়ভাবে বেসরকারি শিক্ষক নির্বাচন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ হিসেবে এমনভাবে বিবেচিত হইবে যেন ইহা এই আইনের অধীনে প্রতিষ্ঠিত। খসড়াটিতে কর্তৃপক্ষের কার্যাবলীতে বলা হয়েছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর হইতে শূন্য পদের চাহিদা সংগ্রহ, বিধি দ্বারা নির্ধারিত পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ, পরীক্ষার ফলাফলের ভিত্তিতে শূন্য পদের বিপরীতে মেধা অনুযায়ী উপযুক্ত প্রার্থী নির্বাচন, নির্বাচিত প্রার্থীদের নিয়োগ সুপারিশকরণ, প্রার্থী নির্বাচন ও নিয়োগ সুপারিশের জন্য পরীক্ষা ও নিয়োগ সুপারিশ ইত্যাদি খাতে ফি নির্ধারণ ও আদায়, শিক্ষকতা পেশায় উন্নয়ন ও গুণগত মান বৃদ্ধির জন্য সরকারের পরামর্শদান, এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধনকরণ, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিয়োগ সংক্রান্ত গবেষণা কার্যক্রম পরিচালনা। এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে সরকারের অনুমোদনক্রমে প্রকল্প অথবা কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন, উপযুক্ত কার্যাবলী এবং এই আইনের অধীনে অন্যান্য বিধানের উদ্দেশ্য পূরণকল্পে প্রয়োজনীয় ও আনুষঙ্গিক কার্যাবলী সম্পাদন করা, বিধি ও প্রবিধান দ্বারা নির্ধারিত দায়িত্ব পালন এবং সরকার কর্তৃক প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন। শূন্য পদ পূরণের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকের শূন্য পদ পূরণের শর্ত ও যোগ্যতা, কর্তৃপক্ষ কর্তৃক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদ নিয়োগের সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত নীতিমালা অনুসৃত হইবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত ও সুপারিশকৃত প্রার্থীদের তালিকা অনুযায়ী সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদসমূহ পূরণ করিবে। কর্তৃপক্ষ কর্তৃক নির্বাচিত ও নিয়োগ সুপারিশকৃত না হইলে ব্যক্তি এমপিওভুক্ত কোনো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক হিসেবে নিয়োগের জন্য যোগ্য বিবেচিত হইবে না। তবে শর্ত থাকে যে আইন বলবৎ হইবার পূর্ব সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড অথবা বিশ্ববিদ্যালয় স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে বৈধভাবে নিয়োগপ্রাপ্ত ও বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক নিবন্ধিত, প্রণয়নকৃত ও নিয়োগ সুপারিশকৃত শিক্ষকদের ক্ষেত্রে এই ধারার বিধান প্রযোজ্য হইবে না। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্য পদে নির্বাচন ও নিয়োগ সুপারিশ প্রদানের জন্য আবেদন করার ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত বয়স প্রযোজ্য হইবে। অর্থাৎ বয়সের ক্ষেত্রে NTRCA এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। সিদ্ধান্ত নিলে আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা আমাদের চ্যানেলে আপডেট ভিডিও পেয়ে যাবেন। 19তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি। আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি নিচ্ছেন বা প্রস্তুতি নিতে ইচ্ছুক, তারা পরীক্ষায় ইংরেজি অংশে শতভাগ কমন পেতে পড়তে পারেন Expert English বইটি।
বিগত পরীক্ষাগুলোতে এই বই থেকে শতভাগ কমন ছিল। এছাড়া 19তম শিক্ষক নিবন্ধনের জন্য ইংরেজি কোর্স করতে চাইলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আজকে এতটুকুই ছিল, আবার দেখা হবে কোনো চাকরির ভিডিও নিয়ে। ভালো থাকবেন সেই পর্যন্ত, আল্লাহ হাফেজ।